আসসালামু আলাইকুম, স্বাগতম অধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন, তাহলে আপনার জন্যই এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন 2:45। ঢাকার বাইরে একটা পুরনো ফিল্ম সেট। চারপাশে ঘন গাছ, ঝোপঝাড় আর পেছনে একটা ছোট পুকুর। এই বাড়িটার নামই এখন লোকে নেয় না মুখে। শোনা যায়, এখানে একসময় এক বিখ্যাত নায়িকার মৃত্যু হয়েছিল ক্যামেরা চলাকালীন। সেই থেকে জায়গাটা পরিত্যক্ত। দরজা বন্ধ, জানালায় ধুলো, ভেতরে ছেঁড়া পোশাক আর ভাঙা চেয়ার। কেউ কাছে যায় না। কিন্তু ঠিক এই জায়গাতেই শুটিংয়ের খবর রটে গেল, নায়িকা বুবলী নিজেই এই হাউজে একটা ওয়েব ফিল্মের শুটিং করতে চান, নাকি চ্যালেঞ্জ হিসেবে এসেছেন প্রমাণ করতে ভূতের কিছুই নেই। প্রথম দিন শুটিং টিম এলো, তবে টিমের কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। কারো গলা ধরে আসে, কারো হাত কাঁপতে থাকে। ক্যামেরা এমন শব্দ রেকর্ড করে যেটা কেউ শোনেনি। এক নারীর কাঁদো কাঁদো গলা, আমারে নামিয়ে দাও, আমারে নামিয়ে দাও। তবে বুবলী নির্ভীক। দ্বিতীয় রাত বুবলী একা ওই শুটিং রুমে ঢুকে গেলেন। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি আয়নার সামনে দাঁড়িয়ে কিছু বলছেন, হঠাৎ হেসে উঠলেন, তারপর হঠাৎ করে আয়নার ভেতরে হাত ঢুকিয়ে দিলেন। অন্যরা ছুটে গেল দরজা ভেঙে তাকে উদ্ধার করতে, কিন্তু ঘরে কেউ নেই। মেঝেতে শুধু একজোড়া হাইহিল জুতো আর একপাশে বুবলির স্ক্রিপ্ট, কিন্তু পাতাগুলা ছিঁড়ে গিয়েছে আর লাল কালিতে লেখা, নায়িকা আমি ছিলাম, তুমি হতে চাও কেন? সেই রাতে পুরো বাড়ি কুয়াশায় ঢেকে যায়। লোকেরা বলে, এখন মাঝরাতে ওই হাউজে এক নারী দেখা যায়, চুল ভেজা, গায়ে সিনেমার পোশাক, কিন্তু মুখে রক্ত। তার ঠোঁট নড়ে, কিন্তু শব্দ হয় না। শুধু আয়নার মধ্যে দেখা যায় একটা বিকৃত হাসি আর একটা গলা শোনা যায়, তুই যদি আমার জায়গা নিতে আসিস, আয়, আমার সিনেমায়, আমার চরিত্রে, চিরতরে।
লোকেরা বলে, বুবলী আর মানুষ না, সে এখন একটা সিনেমার চরিত্র, যে সিনেমা কোনো দিন মুক্তি পাবে না, শুধু চলবে ওই হাউজের আয়নার ভিতরে। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিংক কমেন্ট পেনে দেওয়া আছে।